দুটো ডিম আর দুধ দিয়ে সহজ pudding রেসিপি। প্রথমে নিয়ে নিলাম ডিম, তারপরে নিয়ে নিলাম 2 স্পুন সুগার। ভালো করে 10 থেকে 15 মিনিট ফেটিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম মেরি বিস্কিট, ওটাকে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে আমি নিয়ে নিলাম দুধ। দুধটাকে হালকা হালকা করে দিয়ে নেড়ে মিশ্রণটাকে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। তারপর আমি এটাকে রেস্টে রেখে দিলাম। চলে আসলাম আমি আবার চুলোর কাছে। এখানে এসে আমি 1 চামচের মতো সুগার দিয়ে দিলাম। সেটাকে খুব সুন্দর করে ক্যারামেলটাকে আমি তৈরি করে নিলাম। তৈরি করার পরে এটাকে আমি রেখে দিলাম। আবার আমি pudding মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে ছেঁকে নিলাম। আপনারা চাইলে ছাঁকতেও পারেন বা নাও পারেন। আমি এখানে চুলোয় কড়াই বসিয়ে দিলাম। তার উপরে আমি জল স্ট্যান্ড একটা বসিয়ে দিলাম। আপনারা চাইলে ন্যাকড়াও দিতে পারেন। তারপর আমি ওটাকে ভালোভাবে ঢেকে আধ ঘন্টার মতো রেখে দিলাম। আধ ঘন্টা পর আমি দেখছি, দেখেন কি সুন্দর হয়েছে আমার এই pudding রেসিপিটা। দেখেন আমি এই পুডিংটাকে উল্টে নিচ্ছি। এই পুডিংটা খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।